শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি। তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। দেখো সকাল সকাল শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো জামা কাপড়গুলো যেটা ধুয়ে রোদে দিলাম, আবার তুলতে হলো সকালবেলা। দেখো সব ভিজে জামা কাপড়, কি সুন্দর রোদ ছিল, আবার ঝম করে বৃষ্টি নেমে গেল। ভালো লাগে না এই বর্ষাকালটার। দেখো এই বর্ষা হলে রাস্তাটার অবস্থা যে কি বাজে অবস্থা হয় সে বলার মতন না। যদিও এটা রাস্তা নয়, আমার আমাদেরই আর কি জায়গা, উঠোনের মধ্যেই পড়ে, কিন্তু সবাই হাঁটাচলা করে এটা দিয়ে আর কি। আমাদের বাড়ির উপর দিয়ে সবাই আর কি হাঁটাচলা করে। দেখো, আর আমি তো এই কদিন এই বর্ষার জন্য কাঠের রান্নাঘরে রান্নাই করতে পারছি না। রান্নাঘরটা যা বাজে অবস্থা হয়ে রয়েছে সে বলার মতন না। তার মধ্যে দেখো ফুল গাছগুলো, এই যে গাছগুলো সব পোকা লেগে গেছে, বাঁচবে কিনা বলতে পারছি না। দেখেছো গাছগুলো সব পোকা লেগে গেছে। আর রান্নাঘরটা দেখো, তাও তালা দেওয়া রয়েছে, তো একটু বাইরের থেকে দেখাই। দেখো উনুনটার কি অবস্থা, জল পড়ে পড়ে, দেখেছো? দেখো এবার দেখো, দেখেছো? কাঠ ঢুকিয়ে রেখেছি কিন্তু রান্না করতে পারছি না। কি করে করব রান্না বলো? এখানে এইভাবে যদি বৃষ্টি হয় আর বৃষ্টির জল পড়ে, আমি তো রান্না করতেই পারবো না। আবার রান্না করতে করতে আমাকে আবার নিয়ে ছুটতে হবে। তো ওর জন্য এখন আপাতত করছি না, মিস্ত্রি এনে ঠিক করে নিই, তারপরে আবার কাঠে রান্না শুরু করব। দেখো অতিরিক্ত বর্ষায় এই যে দেখো, হ্যাঁ এই যে কচু গাছটা, কত বড় একটা কচু গাছ দেখো আমার পচে গেল, দেখেছো? আমাদের বাড়ির কচুগুলো এত সুন্দর খেতে, খুব সুন্দর, কিন্তু কি করবো অতিরিক্ত বর্ষার জন্য এই যে কচু গাছটা মরে গেছে, ওই যে ওই গাছটা। আর দেখো এই যে এখানে অনেক কচু গাছ হয়েছে, এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে। তো ভাবছি এই ভাদ্র মাসটা যাক, আর কটা দিন আছে তো, তারপরেই একবারে পরিষ্কার করে নেব। দেখো আবার বৃষ্টি এলো, ভাবলাম রোদ উঠেছে, জামা কাপড়গুলো একটু রোদে দেবো, দেখো কি করে দেবো, দেখেছো আবার বৃষ্টি এলো।
এই রাস্তাটা আমার এরকম থাকে এই বর্ষার জন্য, কি বাজে অবস্থা। তো দেখো বাকি সব চাল কুমড়ো গাছগুলো তো মরে গেছে, এইখানে যে একটা গাছই বেঁচে আছে, আর চাল কুমড়ো এই যে হয়েছে, দেখেছো? দেখো এই যে এই এই চাল কুমড়ো গাছটাই বেঁচে আছে। দেখো গাছগুলোর অবস্থা দেখেছো, কি সুন্দর গাছগুলো তোমরা এর আগে দেখেছো না? আর এখন দেখো গাছগুলোর অবস্থা। বৃষ্টি যেমন প্রয়োজন তেমনি অতিরিক্ত বৃষ্টিও কিন্তু ভালো না। দেখো দেখেছো কত গাছ যে বৃষ্টির জন্য মরে গেল, চাল কুমড়ো গাছগুলো মরে গেল, কচু গাছ মরে যাচ্ছে, অনেক গাছ এই অতিরিক্ত বৃষ্টির জন্য মারা যাচ্ছে। তার মধ্যে এই পোকা লেগে গেছে, এইটা গেল। দেখো ওই যে গাছগুলো দেখেছো কি অবস্থা, এদিকে দেখো গাছগুলোর অবস্থা শুধু একটু দেখো। এই জন্য বলে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। দেখো কি সুন্দর গাছগুলো, এত যত্ন করি এত কিছু করি, তারপর দিয়ে এরকম হয়, ভালো লাগে বলো? তো যাই হোক, সকালের কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেল। আর এখন তো রান্না বসিয়ে দিয়েছি সকালবেলার, যেহেতু আজকে স্কুল আছে, প্রায় দশটা বাজতে গেছে। রান্না আমার প্রায় হয়ে গেছে, আর একটা রান্না বাকি আছে। আজকে সকালবেলা আলু সেদ্ধ আর বেগুন পোড়া। তো বেগুনটাকে পুড়িয়ে নিই। তো এই যে দেখো এখানে এই যে বেগুন পুড়িয়ে নিচ্ছি। বেগুন না ভাজার থেকে আমার পোড়াটাই বেশি ভালো লাগে। একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা, ধনে পাতা দিয়ে এই বেগুন পোড়া খুব ভালো লাগে খেতে। আর জানো তো গ্যাসে বেগুন পোড়াতে না খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ভালোও হয়। তো দেখো আমার এই যে বেগুন পোড়া হয়ে গেছে, আর কি সুন্দর হয়েছে দেখেছি। তো দেখো ওই যে ছেলে রেডি, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। ওকে ও সকালবেলা আলু সেদ্ধ ঘি হলে আর কিছু লাগে না, আর বেগুন পোড়া দিয়েছি, ব্যাস তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি করে খাও, দেরি হয়ে যাচ্ছে। কটা বাজে? দশটা দশ কুড়ি হয়ে গেছে মনে হয়। সাবধানে যাবা, রাস্তাতে যাবা না কিন্তু, সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে খাবা। আর স্কুলে খাবে কিন্তু, আর জলও খাবে, ঠিক আছে? আর কেউ কিছু ডিস্টার্ব করলে স্যারকে বলে দেবে, কাউকে কিচ্ছু বলবে না, কারোর গায়ে হাত তুলবে না। গায়ে হাত তুললে তো তোমার দোষ হবে, তুমি তো এরকম ছেলে না, তুমি তো ভালো ছেলে, তাই না?
স্যারকে গিয়ে বলে দেবে, একদম সোজা স্যারের কাছে চলে যাবে, স্যারকে গিয়ে বলে আসবে স্যারের কাছে। আর স্কুলে পড়া কি দেয় কি লেখায় সেগুলো ডায়েরিতে নোট করে নিয়ে আসবে। তাড়াতাড়ি খেয়ে নাও। দেখো এই যে কি মাছ নিয়ে এসেছে, এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। দেখেছো আজকে বাজার থেকে একদম জ্যান্ত ছিল মাছগুলো, জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ। মাছগুলোকে কেটে নেব। আর এই যে বাবা শাপলা দিয়ে গেছে, শাপলা করবো আজকে। এই যে আমাদের মাঠে একদম টাটকা শাপলা, দেখো শাপলা ভাজা। আর এই যে এদিকে দেখো কি এনেছে, তোমরা কি চেনো এগুলো কি বলতো? এগুলো কি বলতো বন্ধুরা, এগুলো চেনো? এগুলো কি বলতো? ওলের গাটি। আজকে এই ওলের গাটি দিয়ে ওলের গাটি দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো প্রথমে মাছটাকে কেটে নিয়ে আসি। এই দেখো, এই যে ওলের গাটি, এই সবজিগুলো রেখে দিই ফ্রিজে। দেখো ওই যে একদম কচি কচি মূলো শাক, মূলো সহ মূলো শাক ভাজা করব। দেখেছ? দেখেছ মূলো? আজকে মূলো শাক ভাজা করব, মূলো শাক ভাজা।
শাকগুলোকে প্রথমে কেটে নিই, একদম কচি কচি শাক। মাছগুলোকে কেটে ধুয়ে এবার ভেজে নেব। এবার নেব। ঘরে লঙ্কা নেই, তাই যাচ্ছি একটু গাছ থেকে লঙ্কা তুলতে। দেখো এই যে লঙ্কা গাছটা দেখেছো? যখন ঘরে লঙ্কা থাকে না তখন এই গাছটা থেকেই লঙ্কা নিই, ভালোই সার্ভিস দেয়।
এই বলটা আবার নিচে ফেলে দিলি। তো এই যে এতগুলো লঙ্কা পেয়েছি, চলো এতেই আমার হয়ে যাবে, আর নেব না, গাছে থাক।
তো দেখো এতগুলো এতগুলো আমার গাছের লঙ্কা, এই যে তাও তো আমি তুলিনি, যে কটা প্রয়োজন সে কটাই এনেছি। মাছ ভেজে তুলে নিয়েছি। এবারে যে ওলের যে গাটি সেটা দিয়ে দেব। কেমন লাগবে খেতে জানি না, গলা চুলকাবে কিনা। এবার ভালো করে একটু কষিয়ে নেব। লবণ, হলুদ ও লঙ্কা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব বা কষিয়ে নেব। এবার জল দিয়ে দেবো। তো দেখো আমার গাটি ঝোলে যে ফুটে উঠেছে, আর গাটিগুলো দেখো যে সেদ্ধ হয়ে গেছে। একটা খুন্তি দিয়ে দেখো ভেঙে দেখাচ্ছি, দেখেছো? এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো এই যে এবার সম্বরা দিয়ে নেব। এখানে যে রাঁধুনি সম্বরা দিচ্ছি। আমি এর আগে কখনো এই ওল কচুর গাটি খাইনি, এই ফার্স্ট টাইম রান্না করছি, এই প্রথম। জানি না কেমন লাগবে খেতে, কিন্তু সবাই তো বলে ভালোই লাগে নাকি খেতে। হয়ে গেছে দেখো, এই যে ওল গাটি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করেছি। আর এখানে আছে ভাত, আর এই যে মূলো শাক ভাজা আর শাপলা ভাজা। চলো খেয়ে দিয়ে নিই। তো দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, এখন খেতে বসেছি। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি খুব সুন্দর হয়েছে। আমি যদিও এই প্রথম খাচ্ছি, দারুণ হয়েছে খেতে, সেই স্বাদ। কচু গাটির থেকে এই ওলের গাটির স্বাদই আলাদা। এ আবার আনবে তো, এরপরে ইলিশ মাছ নিয়ে আসবে। ইলিশ মাছ যদি খাওয়া হয় না, দারুণ লাগবে, দারুণ। চলো খেয়ে নিই।